আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই আমরা বিডি ইনভেস্টর কনসালটেন্টের বিষয়ে আপনাদেরকে একটু জানাতে চাই। এটি একটি ফেসবুক পেজ, এটা একটা ইউটিউব চ্যানেল, এর চেয়ে বেশি কিছু নয়। এখান থেকে আমরা যে কাজটি করি, টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে আমরা ভিডিও কন্টেন্ট বানাই, বিভিন্ন ধরনের অ্যানালাইসিস দিই এবং এই কাজটি আমরা যেমন করছি, করার পাশাপাশি আমরা যে কাজগুলো করার চেষ্টা করি সেটি হলো পোর্টফোলিও ম্যানেজমেন্টের বিষয়ে করা, মানুষদেরকে বিভিন্ন বিভিন্ন পরামর্শ প্রদান করা, পাশাপাশি একটা সময় শেয়ার মার্কেটের উত্থান এবং পতনের সময় আসলে সঠিক করণীয় কী থাকে সেই বিষয়ে আমাদেরকে জানানো। এখন বিষয়টি হলো, আমরা যে ধরনের ভিডিও দিচ্ছি, ভিডিওতে অনেক ধরনের আমরা কথা বলছি। আসলে এই কথা বলতে গিয়ে যেমন সর্বশেষ ভিডিওতে আমরা যদি বলি যে আমাদেরকে এত বাজে কমেন্ট সহ্য করতে হয়েছে বলার মতো নয়। কিন্তু আপনাদের কাছে একটু বলে রাখি, বাজে কমেন্ট আপনারা করছেন ঠিকই, বাজে কমেন্টের করার আগে আপনাদের নিজের একটু মাথায় চিন্তা রাখবেন। সেই বিষয়টি হলো যে আমরা আপনাদের জন্য কন্টেন্ট বানাই, যেটা ভালো হবে সেটা করি। আপনার একটা শেয়ার কিনে লসে আছেন, সেই লস থেকে আপনি কিভাবে উত্তোলন করবেন, কিভাবে আপনি সেখান থেকে বের হয়ে আসবেন, সে বিষয়ে তো আমরা আপনাকে পরামর্শ দিতেই পারি। হতে পারে আপনার সেটি পছন্দ, হতে পারে নাও পছন্দ। এটা নিয়ে তো আপনার মানে আমাদেরকে কটু কথা, খারাপ কথা বলার কিছু নেই। আমরা আসলে ভিডিও তৈরি করার উৎসাহ হারিয়ে ফেলি যখন আপনাদের কাছ থেকে ধরনের কটু কথা দেখি, তখন আমাদের উৎসাহ আর পাই না। এখন ব্যাপারটা হলো, শেয়ার মার্কেটে অনেক সমস্যা রয়েছে। এমন কিছু সমস্যা রয়েছে যে সমস্যাগুলো আমরা কোনোভাবেই সমাধান করতে পারবো না। আমরা একজন সাধারণ, প্রথমেই বলে রাখি, আমরা বলেছিলাম যে আমরা একজন সাধারণ ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর বা আমরা একজন বিনিয়োগকারী, সেখান থেকে আমরা টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করছি দীর্ঘদিন যাবৎ এবং এই ক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ প্রদান করি। আমাদের না আমরা কোনো মেকানিজম বা গেমলার পার্টির সাথে আমাদের কোনো যোগসাজশ রয়েছে, না অন্য কিছু রয়েছে। এখন দেখেন, আপনি ইচ্ছা করলেই একটা খারাপ কিছু হচ্ছে, কিন্তু তারা যদি অত্যন্ত ক্ষমতাশীল এবং পাওয়ারফুল হন, আপনি কিন্তু ইচ্ছা করলেই তাদেরকে প্রতিহত করতে পারবেন না। তাই কথা বলার সময় আমাদেরকে মেপে বলতে হয়। কিন্তু আমরা কিছু বাদ দিয়ে হলেও আমরা এই মুহূর্তে কি করতে পারি সে বিষয়টা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। যার কারণে আপনাদের জন্য ভিডিও বানাই। সত্য কথা বলতে গেলে আপনাদের আজকে আমি যে কথার জন্য বলেছি, দেখেন আমরা আপনাদেরকে বলি যে একটা শেয়ার আপনি কিনেছেন, সে শেয়ার কেনার পরে আপনি দেখা যাচ্ছে যে লসে পড়েছেন, সেই শেয়ারটা আবার আরও শেয়ার কিনে আপনি সমন্বয় করার চেষ্টা করুন। এই ধরনের কথা যখন আমরা বলি, আমরা এর পাশাপাশি বলার পিছনে আপনাদেরকে বলে রাখি, শেয়ার মার্কেটে ফান্ডামেন্টাল একটা নলেজ হচ্ছে শেয়ার মার্কেটের যে বিষয়টি, সেটা হলো আপনি যদি একটি শেয়ার যত টাকা দামে কিনবেন, কেনার পরে ধরেন আপনি 5 লক্ষ টাকা আপনার পোর্টফোলিওতে রয়েছে, আপনি অবশ্যই বিনিয়োগ করবেন 3.5 লক্ষ টাকা বা 4 লক্ষ টাকা। এখানে একটা মাথায় রাখবেন, প্রায় 70% আপনাকে বিনিয়োগ করতে পারেন, 30% আপনাকে উদ্বৃত্ত রাখতে হবে। অর্থাৎ 30% আপনি টাকা কোনোভাবেই বিনিয়োগ করবেন না। যদি আপনি এটা বিনিয়োগ না করে রেখে দেন, তাহলে আপনার জন্য যে সুবিধাটি হবে সেই সুবিধাটি হলো, আপনার একটা শেয়ারের দাম কমে গেল, কমে যাওয়ার পরে আপনি সেই শেয়ারটি পরবর্তী পর্যায়ে কি করতে পারেন, আবারও কিনে কিছু শেয়ার কিনে আপনারা সেখান থেকে দামটি সমন্বয় করতে পারেন। এখন গত ভিডিওতে আমরা এই তথ্যটি জানিয়েছিলাম, কিন্তু সত্য কথা বলতে গেলে একটু লক্ষ্য করুন, আপনারা যারা বিনিয়োগ করেন, যারা সাধারণ, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারী, তারা যদি আপনার জমানো টাকা থাকে 5 লক্ষ টাকা, আরও 2 লক্ষ টাকা ধার করে নিয়ে এসে অতি লোভে পড়ে শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন এবং যথারীতি অনেক হাই রেটে শেয়ার কেনেন। আর যদি কিনেও থাকেন, সেখানে কাজ করেন কি, আপনার ধরেন 5 লক্ষ টাকা বিনিয়োগের মধ্যে 5 লক্ষ টাকারই কিনে রাখেন। এই যে কাজগুলো করেন, অনেকে আবার কি করে, বিভিন্ন শেয়ার বিভিন্ন ব্রোকারেজ হাউস থেকে লোন নেন, লোন নিয়েও তারা শেয়ার কেনেন। তো এই যে ব্যবস্থা, আপনি আপনার নিজের টাকাই তো আপনি কোনোভাবে মানে আপনি যদি বলেন আজকে যে আপনার টাকা ব্যবহার করছেন, এই যে একটু কথা যদি আপনাদের বলি যে আজকে টাকাটা আপনি ব্যয় করে ফেলেছেন, পরে যখন শেয়ারের দামটা কমে গেল তখন আপনি কিভাবে সমন্বয় করবেন? কোনোভাবে কিন্তু সমন্বয় করাটা হয় না। তাই আপনাদের জন্য আমরা যে ভিডিও বানাচ্ছি, ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে ভালো মনে করবেন, কিন্তু অন্ততপক্ষে এমন কিছু মন্তব্য করবেন না যে মন্তব্যগুলো আপনাদেরকে খারাপ, মানে আমাদেরকে আসলে ব্যথিত করে। সর্বোপরি সবচেয়ে বড় কথা, শেয়ার মার্কেটের ফান্ডামেন্টাল কথা যেটি, সেটি হলো আপনি যদি এর পরে বিনিয়োগকারী হন বা বিনিয়োগ করেন, তাহলে আপনার মোট বিনিয়োগের 1/3 অংশ, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ, অর্থাৎ 3 লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনার পোর্টফোলিওতে থাকলে, মানে পোর্টফোলিওতে থাকলে আপনি অবশ্যই 2 লক্ষ টাকা শেয়ার কিনে 1 লক্ষ টাকা উদ্বৃত্ত রাখবেন বা 1 লক্ষ টাকা কোনো শেয়ার কিনবেন না। পরবর্তীতে ওই যে শেয়ারগুলো কিনেছেন সে শেয়ারগুলো থেকে বের না হতে পারেন, দেন আপনি সেখান থেকে যে কাজটি করবেন সেটি হলো আপনি আবারও নতুন করে শেয়ার কিনবেন। শেয়ার কিনে আপনি প্রফিট করার চেষ্টা, মানে আপনি দাম সমন্বয়ের চেষ্টা করবেন। তা না হলে এই যে যেভাবে আমাদের মাঝে মধ্যেই আমরা যে ডাউন ট্রেনের মধ্যে চলছে বা গত 2-3 বছর যাবৎ যে আমরা একদমই বা শেয়ার মার্কেটের যে মানে আপ মানে ডাউন ট্রেন বা খুব সীমিত অবস্থায় লাভ করতে পারছে বিনিয়োগকারীরা, এইটাতে আপনি সর্ব অবস্থায় এখান থেকে বেরোতে পারবেন না। আপনি লসে যাবে, লসে যাবে, লসে যাবে, কারণ আপনি তো আসলে কৌশল জানেন না। তাই আপনাদেরকে বলে রাখি, আগে কৌশল জানুন, তারপর বিনিয়োগ করুন। ধন্যবাদ সকলকে।